ভেড়ার প্রাইসটা একবার বলে দাও।
প্রাইস আছে তোমার 5000।
5000 টাকা।
5001 টাকা।
কটা আধার পড়েছে?
আধার পড়েছিল 6টা, কিন্তু যেটা কিন্তু ভেড়া এবারে ধরুন যাচ্ছে, ভেড়ার আগে কোনো মানুষকে ধরতে দিব না। পশু পশু লড়াই হবে, বজড়া বজড়া লড়াই হবে, হলো। আর একটা জিনিস কি হয়ে যাচ্ছে, মানে ওটা হয়তো আমাদের বলার মানে এখতিয়ার নাই, তাও বলছি, কমিটির ভেড়া মরে যেতে পারে, বিপক্ষ ভেড়া মরে যেতে পারে, কমিটি কোনো কোনো দায়ী দাওয়া নেবে না, এটা কোনো কমপ্লেন। হ্যাঁ,
Present by Purulia Bashi.
খরচ থাকবে, মানে একটা এই বছর আছে ভেড়া, তার জন্যে আর এত আধার।
ভেড়ার প্রাইসটা একবার বলে দাও।
প্রাইস আছে তোমার 5000।
5000 টাকা।
5001 টাকা।
কটা আধার পড়েছে?
আধার পড়েছিল 6টা, কিন্তু যেটা একটা অনলাইনে আছে আর উনি উপস্থিত নাই।
মানে 6টার মধ্যে একটা অনলাইনে হয়েছিল নাকি?
না, 7টার মধ্যে।
7টা পড়েছিল টোটাল, তার মধ্যে একটা অনলাইন।
অনলাইনে হলো।
আচ্ছা।
আর ওরকম মানে ফোনে আছে আর আদার্স আর দূরে দূরে, তো ওগুলা কোনো মার্সি হবে না, আমরা কাল রাতে বলে দিয়েছি, ওগুলো কোনো মার্সি হবে না। তার জন্য বলে দিয়েছি যারা যারা উপস্থিত আছে, তা যারা আধার দিয়েছে তারা হাতে হাতে হ্যান্ড টু হ্যান্ড আধার দিয়েছিল এবং তারা উপস্থিত আছে এবং ভেড়ার সাথে প্রতিযোগিতা করতে তারা আগ্রহী আছে।
হুম
তার জন্যে এইখানে আমরা মানে কারো মুখ না চাইয়ে একজনকে জোরটা দিতে পারলাম নাই, এই জন্যে মানে কমিটি ক্ষমা প্রার্থী, মানে ভাগ্যের বিচারে যার হবে তার সাথে আমরা লাগাতে ইচ্ছুক আছি।
হুম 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 মানে লটারি হচ্ছে নাকি?
হ্যাঁ, লটারি হচ্ছে, এই যে আমরা রেখে দিচ্ছি, আপনারা
লাড়ি দে, লাড়ি দে।
না না, এখানে উড়ান দিলে আছে ছটা
এখানে উড়ান দিল তো।
না না, ওটা আপনারা আপনাদের ডিসিশন মতো
দেখে বাইর করাবেন
না। দেখেন একটা হাতটা ঢোকা, ওটা তো দেখেন, ওটা তো ভিতর মুড়া।
আপনার
হ্যাঁ ঠিক আছে, একটা একটা মুঠা করে এখন খুলো না।
ওটার নামটা কি ছিল?
ভগীরথ মাহাতো
চন্দ্রা।
আর এটা কি নাম?
এটা কি নাম ছিল?
আমার শঙ্কর মাহাতো।
কোথায় বাড়ি? কোথায়?
হ্যাঁ, পলাশবনি।
পলাশবনি। কোন থানা ওটা?
বড়
বড় থানা। আচ্ছা, তারপরে নামটা কি আছে?
নেপাল মাহাতো জামবাজ।
জামবাদ। কেন্দা থানা।
তারপরে আছে
তারপরে এসো,
তিনটা হলো, তিনটা আর তিনজন আছে।
তিনজন আসো।
আসো আসো, সামনে আসো।
নামটা কি আছে?
সুকুময় মাহাতো।
কোন থানা ওটা?
পরে খুলবে, পরে খুলো না, খুলো না, এখন খুলো না।
ওটা কোন থানা পড়েছে? পুঞ্চা থানা। আচ্ছা, তারপরে
কে বাকি আছে আর?
নামটা কি আছে?
নিমাংশু মাহাতো।
কোন থানা?
এখন খুলে না, পরে।
গ্রামটার নামটা বলবে? জামবাদ।
খুলতে খোলা হবে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এটার নামটা কি আছে?
চন্দ্র মাহাতো।
ভাস্কর মাহাতো।
এসে এসে
কোন গ্রাম? চৌকান, বড় থানা। আচ্ছা,
ছজন হয়ে গেল।
এবারে বলতে পারেন।
জিরো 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 ছেড়ে দিল।
চোরা দেখিস, ওইটাই আছে।
এটাই ওটা,
আগে
না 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 দেখা।
ভাগ্যটা আমাদেরই আছে, আমরাই আগে আছি সেদিন লোক।
আচ্ছা, নামটা কি আছে আপনার?
ভগীরথ মাহাতো,
আমার নাম নিমাই মাহাতো,
নিমে মাহাতো। আচ্ছা, তো যেটা আধার কার্ডটা দিয়েছিল ওটা কি নামে ছিল?
ওটা ভগীরথ মাহাতো,
আচ্ছা, তো ওনার বাড়ি কোথায়?
চৌরা
চৌরা,
চোরা। তো ওটা কোন থানা পড়েছে?
পটমদা।
পটমদা থানা।
পটমদা থানা, ঝাড়খণ্ড।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, জোড়া পাওয়ার পর কমিটিকে কি বলবেন?
এখন খুবই
জোড়া পাওয়ার পরে কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ।
অশেষ অশেষ ধন্যবাদ বল।
আচ্ছা, তো আর তো কিছু বলার নাই। ভেড়ার নিয়ম কি রকম আছে?
ভেড়ার নিয়ম দেখুন, এখন আপনাদের মেলা কমিটি যেভাবে নিয়ম পরিচালনা করবে
মেলার সিদ্ধান্ত মানে কমিটির যেটা সিদ্ধান্ত নেবে।
শুনুন, আমি একটা কথা বলি, কমিটির সিদ্ধান্ত বলতে কেমন আছে, ভেড়া যেটা লড়াই হবে দেখেন আপনি পিচটা দেখিলেন, এই পিচের মাধ্যমে আমরা গন্ডি দিয়ে দিব,
হুম হুম,
হ্যাঁ,
পিচের এই সাদা দাগ দিয়ে দিব, দাগের পেছনে আপনার যদি ধরার মানে চারটা লোক চান্স পাবে, ভেড়ার সাথে চারটা লোক থাকবে,
ভেড়ার সঙ্গে থাকবে। ঠিক,
মানে চারটে চারটে আটটা না দুটো দুটো চারটে?
যে লোকটা ছাড়বে ও লোকটা দৌড়ে যেতে পাবে না ওদিকে, যে এদিকে ছাড়বে উহাকে ওদিকে পেরাত দিব নাই, যে ধরবার সে লোকটা ওদিকে থাকবে,
হ্যাঁ
আগে রেডি থাকবে।
ও আগে রাখবে, তার জন্য চারজন, একজন মাঝে আপনার হাত থাপড়ি দিতে পারে ভেড়াকে উৎসাহিত করার জন্য, যার যেমন প্রসেসিং আছে ও মাঝে হাত থাপড়ি দিয়ে করুক আর যাই করুক। প্লাস আপনাকে বলে দিচ্ছি, মালিক যারা এতদিন ধরে পশুটাকে লালন পালন করে আছে ও মানে মাঝে ওকে দাঁড় রাখা হবে।
হ্যাঁ, সাইডেও মনে থাকতে পারে আর
হ্যাঁ স্যার, কিন্তু ভেড়া এবারে ধরুন যাচ্ছে, ভেড়ার আগে কোনো মানুষকে ধরতে দিব না,
ঠিক,
পশু পশু লড়াই হবে, বজড়া বজড়া লড়াই হবে, হলো। আর একটা জিনিস কি হয়ে যাচ্ছে, মানে ওটা হয়তো আমাদের বলার মানে এখতিয়ার নাই, তাও বলছি, কমিটির ভেড়া মরে যেতে পারে, বিপক্ষ ভেড়া মরে যেতে পারে, কমিটি কোনো কোনো দায়ী দাওয়া নেবে না, এটা কোনো কমপ্লেন।
কোনো কমপ্লেন নেই, ওটাই কোনো শুনবাই নেই, ওটাই কোনো শুনবাই নেই।
হ্যাঁ, এটা হয়ে গেল, ঠিক আছে,
তো এনাদের ওই দাবিতে আপনার রাজি আছে তো?
হ্যাঁ,
রাজি আছি।
যাই হোক।
একদম রাজি।
দেখুন কমিটি যেটা সিদ্ধান্ত নেবে।
যাও যাও ওইটা।